হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো আজকে আমরা বিইউপি এর এফএসটি ইউনিট যেটা আছে সেই ইউনিটের বিশ একুশে কেমিস্ট্রি যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো সলভ করব। চলো, এরপরে আমরা একুশ বাইশ এবং বাইশ তেইশের প্রবলেমগুলো সলভ করাই দিব। এখন পর্যন্ত আমি খোঁজ করছি তেইশ চব্বিশের প্রশ্নটা এখন আমি পাই নাই। তোমাদের কারো কাছে যদি তেইশ চব্বিশের প্রশ্নটা থাকে বিইউপির কেমিস্ট্রি অথবা ফিজিক্স, যেহেতু আমরা ফিজিক্স কেমিস্ট্রি দুটাই পড়াবো, আমাকে তোমরা হচ্ছে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যে কোনোভাবে দেওয়ার ট্রাই করো, আমি ওইটাও তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো চলো শুরু করি আমরা আজকের ক্লাসটা। বলছে পঁচিশ percent W by V sodium কার্বনেটের molarity কত? ওকে, এটার ফর্মুলা তোমরা জানো যে পার্সেন্টেজ ডব্লু বাই ভি যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে মোলারিটিতে বের মানে ঘনমাত্রা মোলারিটিতে বের করার জন্য ফর্মুলা হচ্ছে টেন এক্স বাই এম। তো টেন এখানে থাকবে, এক্স মানে কত পার্সেন্ট সেটা পঁচিশ পার্সেন্ট, আর এমটা হচ্ছে পদার্থের আণবিক ভর, এখানে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে ওয়ান জিরো সিক্স। তো এটা ক্যালকুলেট করি চলো, এটা কত আসে? এটা ক্যালকুলেট করলে আসে টু পয়েন্ট থ্রি ফাইভ, এটা আসে তোমার two point three five mole per litre. তার মানে এটার অ্যান্সার হবে অপশান নাম্বার বি। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণাঙ্ক বা দ্রাব্যতা গুণফল কত? চলো এই প্রবলেমটা আমরা করে ফেলি। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল বের করে ফেলি। তো প্রথমে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙাও, এটাকে ভাঙালে তুমি কি পাবা? ম্যাগনেসিয়াম টু প্লাস পাবা আর টু ও এইচ মাইনাস পাবা। তো আমি ধরে নিলাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা হচ্ছে এস, তাহলে এখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হবে, এই যে দ্রাব্যতা এস সহগ হচ্ছে দুই, তাহলে দুই ইন্টু এস, এটাই হবে ঘনমাত্রা হাইড্রোক্সিল আয়নের। তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা কত হবে? দেখো এটার সহগ কত? ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এসকে গুণ করলে তুমি ঘনমাত্রাটা পেয়ে যাবা, তাহলে শুধু হচ্ছে এস। তাহলে এখানে কে এসপিটা কত? কে এসপিটা হচ্ছে ঘনমাত্রা of magnesium two plus into ঘনমাত্রা অফ হাইড্রোক্সিল আয়ন তার উপরে স্কোয়ার। তো ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা হচ্ছে এস, আর এটা হচ্ছে কি টু এস এর উপরে square, that means four S এর উপরে কিউব, এইটা হচ্ছে দ্রাব্যতা গুণফল। তাহলে কত নাম্বার অপশান এটা আছে? এটা আছে অপশান নাম্বার ডিতে।
এই যে আয়নটা আছে জটিল ion F E C N six three minus, এই আয়নে তোমার আয়রনের জারণ মান বের করতে বলছে। কি করতে বলছে? আয়রনের জারণ মান বের করতে বলছে। তো চলো আমরা জারণ মানটা বের করি। আয়রনের জারণ মান ধরি হচ্ছে এক্স, সায়ানাইডের হচ্ছে মাইনাস ওয়ান, ছয়টা আছে, ওভারঅল তোমার হচ্ছে তোমার চার্জ হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু আসে প্লাস থ্রি, তার মানে এখানে আয়রনের জারণ মান হচ্ছে প্লাস থ্রি। এনএসিএল এ কত ধরনের বন্ধন বিদ্যমান? এটা তোমরা জানো ভাই, এনএসিএল এ একটাই বন্ধন বিদ্যমান, সেটা হচ্ছে তোমার আয়নিক বন্ধন। সেই আয়নিক বন্ধন কার কার মধ্যে বিদ্যমান? এই আয়নিক বন্ধনটা বিদ্যমান হচ্ছে Na plus এবং সিএল মাইনাসের মধ্যে, এর মধ্যে আয়নিক বন্ধন বিদ্যমান। এরপরে দেখো আর হচ্ছে অ্যালকাইল মূলক, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে হ্যালোজেন। এটাকে বলা হয় অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইট। এটা কোন ধরনের বিকারক? এটা তোমরা মোটামুটি যারা জৈব যৌগের বেসিকটুকুও পড়াশোনা করছো মোটামুটি সবাই জানো, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। কারণ এটা একটা বস যৌগ, এই বস যৌগ দিয়ে তোমরা মোটামুটি সমস্ত সমস্ত ধরনের জৈব যৌগ তৈরি করতে পারো। এই প্রবলেমটা দেখো, এটা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, বাট খুবই সহজ একটা problem. Zero point one mole per, sorry এটা বড় হাতের এম হবে, zero point one mole per litre চল্লিশ মিলিলিটার দ্রবণকে সেন্টিমোলার দ্রবণে বা সেন্টিমোলারে পরিণত করতে কতটুকু পানি প্রয়োজন? তাহলে ফার্স্ট অফ অল খেয়াল করো, প্রথমে ঘনমাত্রা ছিল zero point one mole per litre আর আয়তন ছিল চল্লিশ মিলিলিটার। এখন তুমি কি করবা, এই দ্রবণকে লঘু করে সেন্টিমোলার দ্রবণে পরিণত করবা। তো সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? Zero point zero one mole per litre. কারণ কি, সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে এক মোল পার লিটারের একশো ভাগের এক ভাগ, তার মানে zero point zero one mole per litre. এখন বলছে এটা করার জন্য এই দ্রবণের ভিতরে কি পরিমাণে পানি অ্যাড করতে হবে। তো আমি একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে প্রথমে আমার কাছে দ্রবণ আছে একটা, যেই দ্রবণে তোমার হচ্ছে ধরো একটা পদার্থ আছে যার ঘনমাত্রা হচ্ছে zero point one mole per litre আর আয়তন হচ্ছে চল্লিশ মিলিলিটার। এখন তুমি চাইতেছো এই দ্রবণটাকে লঘু করার জন্য, লঘু করে ঘনমাত্রাটা কমাইতে চাও। তাহলে ঘনমাত্রাটা কত করবা এখানে তুমি? ঘনমাত্রাটা করবা সেন্টিমোলার, তার মানে zero point zero one mole per litre. তাহলে এখানে আয়তনটা কত তুমি এখন সেটা বের করবা। দেখো তুমি আসলে এক্স্যাক্টলি এই যে প্রথম যে দ্রবণটা ছিল এরই ভিতরে পানি অ্যাড করে তুমি দ্রবণটাকে লঘু করতেছো, তাহলে এখানে আমার আয়তনটা কত হবে? ভি পরিমাণ পানি যোগ করলা, ভি পরিমাণ পানি যোগ করছো, আর এখানে আয়তন তো ধরো এটা আমার কি ভি ওয়ান, তাহলে এখানে তো ভি ওয়ান আগে থেকে ছিলই। দেখো এইখানে যে পদার্থটা দ্রবণ ছিল সেই পদার্থ কিন্তু তুমি বাইরে থেকে অ্যাডও করো নাই, বা এই পদার্থকে তুমি কি করো নাই, দ্রবণ থেকে বের করেও দাও নাই, তার মানে কি মোল নাম্বারটা সেম আছে। তাহলে তুমি এখানে লিখতে পারবা এন ওয়ান, এটা হলো এন টু, এই দুটো অবশ্যই কি সেম হবে। এন ওয়ান ইকুয়াল টু কত? জিরো পয়েন্ট ওয়ান ইন্টু চল্লিশ, আর এন টু ইকুয়াল টু কত? Zero point zero one into এই যে চল্লিশ আগে থেকে আয়তন ছিল, এখন ভি পরিমাণ পানি তুমি অ্যাড করছো, তাহলে টোটাল আয়তন হচ্ছে চল্লিশ প্লাস ভি। এখানে যেহেতু তুমি ওই পদার্থটাকে দ্রবণ থেকে বাইরে নিয়েও যাও নাই, আবার তুমি ওই পদার্থটা দ্রবণে অ্যাডও করো নাই, তার মানে মোল নাম্বারটা সেম থাকবে। N one equal to N two হবে, তার মানে জিরো পয়েন্ট ওয়ান ইন্টু চল্লিশ equal zero point zero one forty plus V. এই ভিটা হচ্ছে কি পরিমাণ পানি অ্যাড করছো তার পরিমাণ। এখানে ক্যালকুলেট করো, ভি এর পরিমাণ আসে থ্রি সিক্সটি মিলিলিটার। দেখো অপশান কততে আছে এটা? অপশান বিতে আছে। ওকে, এইখানে দেখো এই প্রবলেমটার দিকে একটু তাকাও। এই প্রবলেমে কি বলছে? এই প্রবলেমে বলছে তোমার বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং সাতশো চল্লিশ মিলিমিটার মার্কারি চাপে zero point eight four two gram, এখানে একটা গ্রাম ছিল, মেবি টাইপার মিস করছে, zero point eight four two gram ভরের একটি গ্যাস চারশো মিলিলিটার আয়তন দখল করে। গ্যাসটির আণবিক ভর কত? দেখো তাপমাত্রা দেওয়া আছে বিশ ডিগ্রি, তার মানে এটা কেলভিনে নিলে আসবে দুইশো তিরানব্বই কেলভিন। চাপ দেওয়া আছে মিলিমিটার মার্কারি প্রেসারে, আর যে গ্যাসটা তুমি হচ্ছে যে গ্যাসটার আণবিক ভর বের করবা তার ভর দেওয়া আছে zero point eight four two, আর যে পাত্রে রাখা হয়েছে সেটার আয়তন হচ্ছে চারশো মিলিলিটার। এখন আণবিক ভরটা বের করতে বলছে। তো এই সূত্র মোটামুটি তোমরা সবাই জানো, P V equal to N R T. তাহলে পিভি ইকুয়াল টু এন এর জায়গায় ডব্লু বাই এম বসাইতে পারো। ডব্লু হচ্ছে গিভেন ম্যাস, এম হচ্ছে আণবিক ভর। এখান থেকে এম এর ভ্যালুটা বের করো। এম ইকুয়াল টু হচ্ছে W R T divided P V. তাহলে এখন ডব্লিউ এর ভ্যালু কত? Zero point eight four two. তো আটটাকে আমরা লিটার অ্যাটমসফিয়ার এককে বসাই, তাহলে zero point zero eight two one, temperature হচ্ছে দুইশো তিরানব্বই কেলভিন। যেহেতু আমি আর কে zero point zero eight two ওয়ানে বসাইছি, তাহলে চাপকে অবশ্যই অ্যাটমসফিয়ারে বসাইতে হবে। তাহলে এখানে চাপটা আছে মিলিমিটার মার্কারি প্রেসারে, এইটাকে তুমি অ্যাটমসফিয়ারে নেওয়ার জন্য কি করবা, সেভেন সিক্সটিতে ভাগ করবা। আর ভি এর মানটা মিলিলিটারে আছে, এটাকে লিটারে নিতে হবে। তুমি চারশোকে এক হাজার দিয়ে ভাগ করলে পয়েন্ট ফোর লিটার আসে। এখন এটা তুমি ক্যালকুলেট করো, ক্যালকুলেট করে বলো আমার আসলে অ্যান্সারটা কত আসে। এটা ক্যালকুলেট করলে তোমার অ্যান্সার আসবে ফিফটি টু।
তার মানে এইখানে যে গ্যাসের কথা বলা হয়েছে সেই গ্যাসের আণবিক ভর হচ্ছে ফিফটি টু। ওকে, আমাদের যে varsity Crackers যে কোর্সটা আছে সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। আমাদের varsity Crackers কোর্সটা তোমাদের লাস্ট মোমেন্টে একটা রিভিশন কোর্স বলতে পারো। এই কোর্সে আমরা কি কি পড়াচ্ছি একটু বলে দেই। এই কোর্সে আমরা একটা থিওরি ক্লাস নিচ্ছি, যে থিওরি ক্লাসে তোমাদের এমসিকিউ এর বেসিক প্লাস রিটেনটা আমরা কাভার করব, এবং সেকেন্ড যে ক্লাসটা থাকবে সেই ক্লাসটাতে আমরা তোমাদের উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা আছে সেই ভার্সিটি কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে সলভ করাবো। তিন নাম্বার যে স্টেপটা থাকবে সেটা হচ্ছে তোমাদের যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন তোমাদের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট হবে। আমাদের কোর্সে তুমি কেন ভর্তি হবা তার রিজন হচ্ছে তোমার ভালো একটা রিভিশন হয়ে যাবে, সাথে সাথে তোমরা কিন্তু মেন্টরশিপটাও পাচ্ছ। যে কোনো সময় ধরো যে তোমরা আমাদেরকে যে কোনো প্রবলেম নিয়ে বলতে পারতেছো, আমরা আমাদের মতো করে তোমাদেরকে জিনিসগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি। এটা একটা ভালো দিক। আর দেখবা বিভিন্ন কোচিংয়ে রিটেনটাকে ওইভাবে হয়তো ফোকাস করা হচ্ছে না, বাট আমরা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে রিটেনের ক্লাস দিচ্ছি আলাদা করে। সো এটা তোমাদের জন্য একটা ভালো ট্রাম্প কার্ড হইতে পারে। আর আরেকটা বিষয় আমরা চেষ্টা করব বা ইনশিওর করব, সেটা হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংকের যে প্রবলেমগুলো আছে যেগুলোতে ক্যালকুলেটর ছিল না, আমরাও ওই অঙ্কগুলা ক্যালকুলেটর ছাড়া করানোর চেষ্টা করব, যাতে করে যে তুমি যখন পরীক্ষা দিবা তুমি বুঝতে পারো যে তোমার কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হবে। Course fee হচ্ছে আটশো টাকা, এটা শুধুমাত্র প্রথম দুইশো জনের জন্য। এরপরে কিন্তু Course fee এক হাজার টাকা হয়ে যাবে। তো দ্রুত তোমরা যারা এখনও জয়েন করো নাই জয়েন করে যাও। আমাদের ক্লাস শেষ হবে পাঁচই জানুয়ারি, আর পাঁচই জানুয়ারির পর পর তোমাদের পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো শুরু হবে। আর এই কোর্সে ক্লাস নিবে রসায়ন এবং পদার্থবিজ্ঞান প্রথম পত্র ক্লাস নিব আমি, আর তোমার পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং ম্যাথ ক্লাস নিবে তোমাদের প্রান্ত ভাইয়া। ওকে, এরপরে চলো আমরা প্রথম প্রথম ক্রম বিক্রিয়ার, এটা এটা আসলে বিক্রিয় না, এটা বিক্রিয়ায় লেখো, এটা বিক্রিয়ার অর্ধায়ু কোনটি। তো এখন তোমরা বলতে পারো ভাইয়া বিক্রিয়ার ক্রম, তারপরে তোমার আণবিকত্ব, এটা তো আমাদের সিলেবাসে নাই, তাহলে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসলে কিভাবে পারবো? এখন কথা হচ্ছে দেখো, এটা কিন্তু তোমার পারার জন্য বিক্রিয়ার ক্রম জানার খুব একটা দরকার নাই। তোমরা ফিজিক্সে ওই নিউক্লিয়ার ফিজিক্স চ্যাপ্টারটা পড়ো, যেখানে তেজস্ক্রিয়তা পড়ানো হয়। যত তেজস্ক্রিয় বিক্রিয়া আছে সবগুলা হচ্ছে প্রথম ক্রমের বিক্রিয়া। তো তেজস্ক্রিয় বিক্রিয়ার যে অর্ধায়ুর সমীকরণ T half equal to ln two divided lambda, তোমরা পড়ে আসছো।
এইটাই এখানে অ্যাপ্লাই করলেই হবে। কারণ কি, তেজস্ক্রিয় যত বিক্রিয়া আছে সবগুলা বিক্রিয়া হচ্ছে প্রথম ক্রমের বিক্রিয়া, তার মানে কি প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রেও টি হাফ বা অর্ধায়ু হবে। লন টুর ভ্যালু হচ্ছে zero point six nine three, আর ল্যামডার জায়গায় এখানে বসাবে কি বলতো, কে বসাবা। কারণ তেজস্ক্রিয় বিক্রিয়ার ক্ষেত্রে আমরা নতুন একটা নাম ইউজ করি, সেটা হলো অবক্ষয় ধ্রুবক, আর বিক্রিয়ার ক্ষেত্রে আমরা ইউজ করি বিক্রিয়ার হার ধ্রুবক। এটাই পার্থক্য, আর কিচ্ছু না। তাহলে এটা কত হবে, zero point six nine three divided K, option number D. ট্যালকের সংকেত কোনটি? এটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, সো এগুলা নিয়ে এত বেশি চিন্তা করার দরকার নাই। বিইউপি যে বিশ একুশে যে পরীক্ষাটা হয়েছে ওটা তো ফুল সিলেবাসে হয়েছে, তোমাদের তো আর ফুল সিলেবাসে হবে না। তো এটার সংকেতটা তাও একটু জেনে নিও, যদি কখনো ধরো যে সামহাও বিগত বছরের প্রশ্ন থেকে দুই একটা রিপিট করে তখন তো কিছু বলার থাকবে না, একবার দেখে দাও জাস্ট। এটার সংকেত হচ্ছে এই যে তিন অণু ম্যাগনেসিয়াম অক্সাইড, চার অণু সিলিকন ডাইঅক্সাইড, সরি এটা না, এটা হবে না, এটা হবে না, এটা উত্তর হবে এটা, এই তিন অণু ম্যাগনেসিয়াম অক্সাইড, চার অণু সিলিকন ডাইঅক্সাইড আর এক অণু হচ্ছে পানি। এটা হচ্ছে তোমার উত্তর। তো এটা একটু দেখে যাও, এটা আহামরি এমন কিছু না, তোমাদের মোস্ট প্রবলি আসবে না। কোল্ড ক্রম মানে কোল্ড ক্রিম কিসের ইমালশন, এটাও তোমাদের আউট অফ শর্ট সিলেবাস, এটাও মোস্ট প্রবলি আসবে না। তারপরে কেউ যদি মনে করো ভাই উত্তরগুলো একটু দেখে যেতে চাই, এই কোল্ড ক্রিমটা হচ্ছে তোমার <clears throat> তেলের মধ্যে পানির ইমালশন। এই কোল্ড ক্রিমটা হচ্ছে তেলের মধ্যে পানির ইমালশন। আগুন নেভাতে সাহায্য করে কোনটি? এটা মোটামুটি তোমরা তোমাদের জানা উচিত যে আগুন নিভাতে সাহায্য করে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। সেই ক্লাস নাইন টেন থেকে তোমরা এই জিনিসটা শিখে আসতেছো যে আগুন নিভাতে সাহায্য করে কার্বন ডাই অক্সাইড, আর আগুন জ্বালাতে সাহায্য করে বা আগুন জ্বলার জন্য অপরিহার্য যে জিনিসটা সেটা হচ্ছে অক্সিজেন। নিচের কোনটি তীব্র অ্যাসিড? এটা খুব ভালো একটা প্রবলেম। দেখো এখানে যে চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশানেই হচ্ছে তোমার অক্সি অ্যাসিড আছে। আর অক্সি অ্যাসিডের তীব্রতা কিভাবে বের করতে হয়? অক্সি অ্যাসিডের তীব্রতা বের করতে হয় কেন্দ্রীয় পরমাণুর জারণ মান দেখে। তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, তাহলে আমি এক কাজ করি, নাইট্রোজেনের জারণ মান কত আসবে এখানে মাইনাস ফোর প্লাস ওয়ান, এখানে হচ্ছে প্লাস থ্রি, আর এখানে আসবে প্লাস ফাইভ মাইনাস এইট বাদ, এটা হলো প্লাস সেভেন মাইনাস এইট, এটা ওয়ান বাদ, তার মানে কি প্লাস সেভেন। দেখো বুঝতেই পারতেছো যে অক্সি অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যত বেশি হয় তবে মানে সেক্ষেত্রে সেটা তত বেশি তীব্র অ্যাসিড হয়। তো এখানে দুইটার ক্ষেত্রে কি আছে, কেন্দ্রীয় পরমাণু জারণ মান প্লাস সেভেন আছে, তাহলে এই দুইটার মধ্যে আবার কোনটা বেশি তীব্র কিভাবে বের করবা এটা তোমরা জানো। দেখো H C L O four আর H B R O four মানে হাইড্রোক্লোরিক সরি পারক্লোরিক অ্যাসিড আর পারব্রমিক অ্যাসিড, এই দুটো অ্যাসিডের মধ্যে কোনটা আসলে বেশি তীব্র অ্যাসিড এটা তোমরা জানো যে যদি দুইটা অক্সি অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণুর জারণ মানটা সমান হয়ে যায়, সেক্ষেত্রে ওই দুটো অ্যাসিডের মধ্যে কোনটা বেশি তীব্র সেইটা নির্ধারণ করতে আমরা কেন্দ্রীয় পরমাণুর আকারটা চিন্তা করি। যেটার কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট ওটার চার্জ ডেন্সিটি বেশি এবং ওইটা তোমার বেশি তীব্র অ্যাসিড হয়। এখন দেখো ক্লোরিন এবং ব্রোমিন একই গ্রুপে অবস্থিত, ক্লোরিন উপরে অবস্থিত, ব্রোমিন নিচে অবস্থিত, তার মানে কি ক্লোরিনের আকার হচ্ছে ছোট। তো ক্লোরিনের আকার ছোট হওয়ার কারণে এটার চার্জ ডেন্সিটি বেশি এবং এই অ্যাসিডটার তীব্রতা এই পারব্রমিক অ্যাসিডের থেকে বেশি। সো এটার অ্যান্সার হবে পারক্লোরিক অ্যাসিড। জুইটার আয়ন কোনটি? এটা একটু শিখে যাও যে জুইটার আয়ন কি, তারপরে জুইটার আয়ন কোনটি সেটা দেখো। ওকে, ধরো এই জিনিসটার দিকে একটু তাকাও, কি দিব ওটা, ধরো আর দিলাম, এখানে দিলাম ধরো সি, এখানে দিলাম হলো তোমার ধরো সি ও ও এইচ, এখানে দিলাম ধরো এন এইচ টু, আর এইখানে দিলাম ধরো তোমার কি দিব, ধরো এইচ দিলাম। এই যে যৌগটা তুমি দেখতে পাচ্ছ এই যৌগটাকে বলা হয় হচ্ছে অ্যামিনো অ্যাসিড। এই যৌগটাকে বলা হয় অ্যামিনো অ্যাসিড। এটাকে কেন অ্যামিনো অ্যাসিড বলা হয়? তার কারণ হচ্ছে এই যৌগের মধ্যে তোমার কার্বক্সিলিক অ্যাসিড মূলকও থাকে। দেখো এই যৌগটার মধ্যে কি কি মূলক থাকে, দুইটা মূলক থাকে। এই অ্যামিনো তোমার অ্যামিনো অ্যাসিডে কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাও থাকে, আবার এনএইচ টু মূলকটাও থাকে। এখন দেখো কার্বক্সিলিক অ্যাসিড মূলক এটা হচ্ছে একটা অ্যাসিড, আর এনএইচ টু মূলক এটা হচ্ছে একটা ক্ষার। এখন কেন ক্ষার তোমরা এটা মোটামুটি জানো, যেখানে নাইট্রোজেনে কি থাকে, লন পেয়ার থাকে। এখন এই দুটা মূলকের মধ্যে সবচেয়ে শক্তিশালী মূলকটাকে, এই দুটা মূলকের মধ্যে সবচেয়ে শক্তিশালী মূলকটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড মূলক। তাহলে এই যৌগটা অ্যাসিড হিসেবে কাজ করবে। তো যখন অ্যাসিড হিসেবে কাজ করবে তখন এই কার্বক্সিলিক অ্যাসিড আয়ন থেকে এইচ প্লাসটা কি হয়ে যাবে, সে দিয়ে দিবে, মানে এইচ প্লাস দান করবে সে। তাহলে থাকবে কি দেখো সি সি ও ও মাইনাস, একটা এইচ প্লাস দান করছে, তাহলে এখানে আর আছে, এখানে ধরো হাইড্রোজেন আছে। যে এইচ প্লাসটা দান করছে সেই এইচ প্লাসটা আবার গ্রহণ করবে কে জানো? এই যে দেখো এই এনএইচ টু, এই কুলাঙ্গার কি করবে, এইচ প্লাসটা গ্রহণ করবে। কেন গ্রহণ করবে জানো? কারণ কি, এর তো লোন পেয়ার আছে, তো এই লোন পেয়ার দিয়ে এইচ প্লাসের সাথে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করবে। তার মানে কি দেখো এই যে এরকম গঠন করবে। দেখো এখানে প্লাস আয়নও আছে, মাইনাস আয়নও আছে। এই যে আয়নটা তৈরি করতেছে অ্যামিনো অ্যাসিডটা, এই আয়নটাকে বলা হচ্ছে জুইটার আয়ন। এই আয়নটাকে কি বলা হচ্ছে তোমার জুইটার আয়ন বলা হচ্ছে। তাহলে প্লাসও থাকবে আবার কি মাইনাসও থাকবে। এইটা হচ্ছে সেটার অ্যান্সার।
I hope তোমরা বুঝতে পারছো যে অ্যামিনো অ্যাসিডগুলো কি করে তোমার জুইটার আয়ন গঠন করে। অ্যামিনো অ্যাসিডের মধ্যে কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাও থাকে, এনএইচ টু মূলকটাও থাকে। আর কার্বক্সিলিক অ্যাসিড মূলক বেশি সক্রিয় হওয়ার কারণে সে এইচ প্লাস দান করবে। এরপরে ওই এইচ প্লাসটা কি করবে, এনএইচ টু এর সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে ওই যে তোমার একটা পজিটিভ চার্জ যুক্ত এনএইচ থ্রি তৈরি করে ফেলবে। তার মানে কি একই যৌগের ভিতরে প্লাস চার্জও আছে আবার মাইনাস চার্জও আছে। এই আয়নটাকে বলা হচ্ছে জুইটার আয়ন। তাহলে জুইটার আয়ন কারা তৈরি করে? অ্যামিনো অ্যাসিড তৈরি করে। বৃষ্টির পানির পিএইচ কত? এটা মোটামুটি মুখস্থ টাইপের একটা প্রবলেম, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। নিচের কোন যৌগটি ডায়াজোনিয়াম লবণ উৎপাদন করে? এটা মোটামুটি তোমাদের সকলেরই জানা উচিত যে ডায়াজোনিয়াম লবণ গঠন করে হচ্ছে অ্যানিলিন। ডায়াজোনিয়াম লবণ গঠন করে হচ্ছে অ্যানিলিন। অ্যানিলিনের সংকেত কেমন ভাইয়া? এইটা। এইটাকে দেখো, এই যে তোমার হচ্ছে তুমি বাক্সটা দেখতে পাচ্ছ, এটাকে এইভাবে লেখা যায় সি সিক্স এইচ ফাইভ, তারপরে কি এনএইচ টু। এটাও যেটা, এটাও কি সেটা। অ্যানিলিন তাহলে কোনটা দেখো তো, এই অ্যানিলিন হচ্ছে এইটা। ডায়াজোনিয়াম লবণ উৎপাদন করে কোনটা? অ্যানিলিন। অ্যানিলিন যখন শূন্য থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রাস অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন তোমার ডায়াজোনিয়াম লবণ তৈরি হয়। কোন ভারী ধাতুর বিষাক্ততার জন্য শিশুর আইকিউ হ্রাস পায়? এটা একদম মুখস্থ টাইপের কোশ্চেন, এটা তোমাদের সিলেবাসে নাই বর্তমানে। এটা হচ্ছে অ্যান্সার হলো লেড। সূর্যের আলো থেকে ইউভি রশ্মি শোষণ করে কোন তোমার হচ্ছে কোন অবতল? আচ্ছা কি বলতে চাইছে, অবতল কি? আচ্ছা যাই হোক, মানে আমরা বুঝতে পারছি কোশ্চেনটা আসলে কি বলতে চাইছে, যে কোন স্ফেয়ারটা তোমার হচ্ছে ওই ইউভি রশ্মিটা শোষণ করে। আমরা জানি ইউভি রশ্মি শোষণ করে হচ্ছে ওজোন স্তর বা ওজোন লেয়ারটা। ওজোন লেয়ারটা ভাই কোথায় থাকে জানো? ওজোন লেয়ারটা থাকে হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ারে। তার মানে ইউভি রশ্মি শোষণ করে কোন মণ্ডল? এই স্ট্র্যাটোস্ফিয়ারটা। এইচএফ অণুর ফ্লোরিন এ মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা কয়টি? দেখো এইচএফ, তাই না? এখানে একটা সমযোজী বন্ধন তৈরি হয়, বুঝতেই পারতেছো। এইচএফ, দেখো ফ্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল কয়টা? ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা দেখো, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে দুই, মানে এই যে one s two, two s two আর টু পি ফাইভ। তাহলে দেখো এটা কি শেষ কক্ষপথ না? তাহলে ফ্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে হলো ষাটটা। সে একটা হাইড্রোজেনের সাথে একটা ইলেকট্রন দিয়ে বন্ধন গঠন করে, তাহলে বাকি ইলেকট্রন থাকে কয়টা? ছয়টা। তাহলে এই ছয়টা কিভাবে থাকে? লন পেয়ার আকারে থাকে। আমরা জানি দুইটা ইলেকট্রন মিলে একটা লন পেয়ার তৈরি করে, তাহলে ছয়টা ইলেকট্রন মিলে কি করবে? তিনটা লন পেয়ার তৈরি করবে। তাহলে এখানে অ্যান্সার হবে কত? এখানে অ্যান্সার হবে হচ্ছে তিন।
নিচের কোনটির বন্ধন কোণের মান সবচেয়ে কম? তো দেখো কোনটার বন্ধন কোণের মান সবচেয়ে কম হবে, কোনটার বেশি হবে। দেখো পানির ক্ষেত্রে এটা একদম মুখস্থ রাখবা, এটা কোনো সংকরায়নও বের করার দরকার নাই। পানির ক্ষেত্রে মুখস্থ one zero four point five degree. অ্যামোনিয়ার ক্ষেত্রে মুখস্থ রাখবা, এটা হচ্ছে ওয়ান জিরো সেভেন ডিগ্রি। এখন দেখো বি এফ থ্রি এর সংকরায়নটা কি হবে? তাহলে আগে প্রথমে সংকর অরবিটালের সংখ্যা বের করি। কেন্দ্রীয় পরমাণু কে এখানে? বোরন। বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? তিনটা। আর এক যদি পরমাণু আছে কয়টা? তিনটা। ক্যাটায়ন অ্যানায়ন কিচ্ছু নাই। ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন। তাহলে তিন যদি সংকর বা হাইব্রিড অরবিটালের সংখ্যা হয় তাহলে এখানে সংকরায়ন হচ্ছে এসপি টু, আর এখানে কোনো লন পেয়ার নাই। তাহলে এসপি টু যদি এখানে সংকরায়ন হয় এটার বন্ধন কোণ কত হবে? One twenty degree. আর মিথেনের ক্ষেত্রে সংকরায়ন কত? এই যে সংকর অরবিটালের সংখ্যা বের করো, হাফ ইন্টু কার্বন পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে চারটা, আর এক যদি পরমাণু আছে চারটা, ক্যাটায়ন অ্যানায়ন কিছু নাই, তাহলে চার, চার হলে সংকরায়ন হবে এসপি থ্রি, এখানে কোনো লন পেয়ার নাই, তার মানে বন্ধন কোণ হবে একশো সাড়ে নয় ডিগ্রি। তাহলে সবচেয়ে কম চাইছে, তাহলে সবচেয়ে কম কার? পানির। গ্যাস ক্রোমাটোগ্রাফিতে ব্যবহারযোগ্য বাহক গ্যাস কোনটি? এটাও তোমাদের বর্তমানে সিলেবাসে নাই, তারপরে যদি কেউ অ্যান্সারটা জেনে রাখতে চাও এটার অ্যান্সার হবে নাইট্রোজেন। ওকে, আমাদের ক্লাস এখানেই শেষ, তোমাদের সাথে দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি পড়াশোনা করো। হতাশ হয়েও না, যদি কেউ হতাশ হয়ে যাও সেক্ষেত্রে আমাদেরকে রিচ করার চেষ্টা করো। আর সবচেয়ে ভালো হয় তোমরা যদি varsity Crackers কোর্সটা করতে পারো, তার কারণ বাংলাদেশে বর্তমানে একেবারে ভার্সিটির সংখ্যা কম না। তুমি যদি ভালো মতো ট্রাই করো তুমি কোনো না কোনো ভার্সিটি পেয়ে যাবা। কিন্তু সমস্যাটা হলো তোমরা নিজেরা যখন পারো না তখন নিজেরা কি করে দাও, হাল ছেড়ে দাও। হাল ছেড়ে দিও না। সেক্ষেত্রে আমি বলবো নিজে যদি না পারো কোনো সমস্যা নেই, তুমি varsity Crackers যে আমাদের কোর্সটা আছে সেই কোর্সের যে মাস্টার প্রশ্ন ব্যাংক সলভ থাকবে উদ্ভাসের, ওই ক্লাসটা তুমি ধরে ধরে করো। তুমি মোবাইলে অথবা তোমার ল্যাপটপে ক্লাসটা ওপেন করো আর সামনে তুমি বই নিয়ে বসো, আমরা সলভ করাবো, সাথে সাথে তুমি সলভ করো। এইভাবে যদি করতে পারো ইনশাল্লাহ তুমি যে কোনো একটা ভার্সিটিতে চান্স পাবাই পাবা। তো নিজেরা যখন পারবা না, হোপলেস হয়ে যাবা, তখন ভাই আল্লাহর ওয়াস্তে হাল ছেড়ে না দিয়ে আমাদের কোর্সটা একবার ট্রাই করে দেখো, ভালো কিছু হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।